ছোটবেলা যখন মার দিছে না, পরে বাড়ি ঘরে সাইডে আয়া বসে, পরে পড়াশোনা করতে চাইছিলাম, পরে করা নাই, পরে আয়া বসে।
হ্যাঁ হ্যাঁ, এই বলছেন। হ্যাঁ হ্যাঁ, করে নাই। তাহলে এই জীবন ভালো লাগে না বাপ মার কাছে থাকতে এটাই ভালো লাগছে বলতো?
বাড়ি তো চিনি না, টিয়া গামায় টিয়া পাই যায় তো
হ্যাঁ হ্যাঁ, কি আপনি কি করেন এই রেল স্টেশনে? কি বোঝা মারেন নাকি?
বোঝা মাই রাখে।
বোঝা মারেন। আম্মু নাই?
না না,
হ্যাঁ, তুমি রেল স্টেশনে থাকো।
এনে থাকি।
একটু ওঠো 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 দেই। এই কি বোতল টোকাও পিছে? এটা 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 কি বস্তা?
বোতল খাই, বোতল।
বোতল টোকাও।
হ্যাঁ, ওই এনে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই তোমার আব্বা আম্মু কি হয়েছে বলো তো?
আমার কেউ নাই, আমি একলা।
একলা একলা?
হ্যাঁ,
তোমার আব্বা আম্মু কেউ নাই?
তোমার আব্বু আম্মু কেউ নাই? না,
কি হয়েছে তোমার আব্বা আম্মু কি হয়েছে বলো তো?
আমার বোন কেউ নাই, আমি এখানে বড় হয়েছি।
এনে বড় হয়েছো। কি কি হয়েছিল? এখানে আসো, এদিকে আসো, এইভাবে দাঁড়াও, সোজা দাঁড়াও। এইভাবে থাকো, অসুখ বিসুখ হয় না, ঠিক মতন খাওয়া দাওয়া করো কিভাবে? এটা দিল কে? বেরানি দিল কে?
দিছে হুজুরে।
হুজুরে দিছে।
হ্যাঁ,
ও, এই কি মানুষের দিকে চাও নাকি হলো তুমি বোতল টুকা এই করো?
এই যে ভাইয়া হচ্ছে আমার চিনছেন ভাই জীবন?
দিছে দিছে দিছে।
হ্যাঁ হ্যাঁ, জীবন। হ্যাঁ ভালো আছে। হ্যাঁ জীবন, কি খবর?
আলহামদুলিল্লাহ।
চিনছো আমার? আরে শুকাই গেছে তো জীবন দেই। হ্যাঁ একবারে শুকাই গেছে, এই অবস্থা হয়েছে কি তোমার? হ্যাঁ, কি অবস্থা হয়েছে কও? তুমি কোনটা আমার দেখলে কিভাবে বলো তো?
থেকে
এনতে দেখছো তাই? আরে জীবনের শরীরের অবস্থা হয়েছে কি, আসলে ঠিক মতন খাওয়া দাওয়া না থাকলে, আসলে ঠিক মতন ই না থাকলে আসলে শরীর মরীর অন্যরকম হয়ে যায়।
খাওয়া দাওয়া।
এই সকালে খাইছো? হ্যাঁ, এগুলো দিল কে? এগুলো দিল কে?
এক ভাই।
বড় ভাই দিছে। এই তাই তোমার হলো দেশের বাড়ি কোথায় বলো?
আমি তো পাই নাই গিয়া।
দেশের বাড়ি ঘর নাই, চেনো না? ছোটবেলা থেকে এনে থাকো রেল স্টেশনেই।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এদিক তাকাও। এই তোমার বাড়ি ঘর চেনো না, কিছু চেনো না, মা বাবা নাই?
না,
এই খাবার দাবার কি মানুষের দিকে চাও না? আর বোতলও টোকাও,
দিয়া গেছে খাবার।
দিয়া গেছে।
আর হচ্ছে বোতলও টোকাও।
হ্যাঁ,
হ্যাঁ,
বোতল কত করে কেজি বিক্রি করো?
30 টাকা গেছে।
30 টাকা।
30 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে তোমরা থাকো কিভাবে বলো তো আমাদের একটু।
আরে রোড গাড়ে হুইয়া থাকে ঘর বাড়ি
অনেক অনেক আছে, একটা জায়গা আছে, জায়গা আছে, কোনো কোনো জায়গা।
আচ্ছা, এই কোন জায়গাতে ওইদিকে ঘুমাও?
হ্যাঁ,
হ্যাঁ,
আসলে এখানে কষ্ট না এভাবে মা বাবার সাথে থাকতে ভালো লাগে না?
না,
এভাবে থাকতে ভালো লাগে?
বাবা ভাই তো নেই,
মামা নাই।
মা বাবা নাই। কেউ যদি নিয়ে যদি কোনো কাজ কাম করাতে চায়, ব্যবসা বাণিজ্য করাতে চায় বা কাজ কাম দোকান ফোকানে, হ্যাঁ ভালো।
তাইলে তো ভালো কাজ কইরা ঠিকছে কামও ঠিকছে।
হ্যাঁ, আপনার সাথে কথা বলি একটু, এদিকে আমার এদিকে একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন। আপনার নাম কি?
মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের ভাই চট্টগ্রাম, ছোটবেলাতে বাড়ি করে আড়ালাইছি,
ছোটবেলাতে বাড়িঘর হারাইছেন।
আড়ালাইছি।
আর মা বাপ আছে, দুজনই আছে।
মা বাবা নাই কেউ,
কি হয়েছে মা বাবা হইলো, কি হয়েছে সমস্যা কি হয়েছে?
খুঁজা পায় না কেউ, একটারও কেউ খুঁজা পায় না, মারা গেছে।
মারা গেছে।
কেমনি মারা গেল? আপনি তো খুঁজে পান না, হারায় গেছে, আপনি নিজেই হারায় গেছেন। মা বাবা তো ঠিকই আছে মনে হয়। আপনি ছোটবেলায় চলে আসেন এই ইসে
ট্রেনে করে আয়া বসে। ওরা বাবে যখন বাইরে এসে বাজার করতে, হ্যাঁ গেছে গিয়ে আরেক রাস্তা দিয়ে, আমিও গেছে গিয়ে আরেক রাস্তা দিয়ে।
রাগ করে? হ্যাঁ হ্যাঁ, আর এক রাস্তায় দিয়ে কি কি বা আপনার বাবা কি মারছিল নাকি?
পরে হ্যাঁ খুঁজা বাড়ি ঘরে ওই এলাকার ভিতরে খুঁজছে না।
হ্যাঁ, এর জন্য।
হ্যাঁ, পরে ছোটবেলা যখন মার দিছে না, পরে বাড়ি ঘরে তো সাইডে আয়া বসে।
হ্যাঁ হ্যাঁ,
পরে পড়াশোনা করতে চাইছিলাম, পরে করা নেই, পরে আয়া বসে।
এই বলছেন। হ্যাঁ হ্যাঁ, করে নাই। তাহলে এই জীবন ভালো লাগে না বাপ মার কাছে থাকতে, এটাই ভালো লাগছে বলতো?
বাড়ি তো চিনি না, টিয়া কামায় টিয়া পাই যায় তো
হ্যাঁ, হ্যাঁ, কি আপনি কি করেন এই রেল স্টেশনে? কি বোঝা মারেন নাকি?
বোঝা মাই রাখে।
বোঝা মারেন খান? হ্যাঁ, মানুষের যে ওইগুলা বোঝা টোজা এগুলা নেন না?
হ্যাঁ,
এখন কি কি খাবার দাবার কি দিল?
ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি দিল না একজন কিনে, দেখতে পাচ্ছেন ওই সাইডে থেকে যাও, ডিম খিচুড়ি দিল। এখন কি এইভাবে খায় কি আসলে জীবন চলে?
হ্যাঁ,
ঠিক মতন গোসল করো কয়দিন পরে?
ঠিক মতন ভাই ফুসকুনি নাই গোসল করার কোনো,
সত্যি কথা বলো, কয়দিন পরে পরে এই যে গোসল করো কি এইভাবে থাকো কত? কয়দিন পরে পরে গোসল করা হয়
ভাই গোসল করার জায়গা নেই, দায়িত্ব হয় কাউলা।
তাহলে? কয়দিন পরে পরে গোসল করা হয়?
এক মাস পর পর যাইতো, কাম আছে না
এক মাস। আচ্ছা, এই যে গোসল করার পরে জামা টামা কিভাবে পরেন বলেন তো?
ভাই। জামা কাপড় থাকলে ফিনদিন, না থাকলে না।
এইভাবেই গোসল করে এইভাবেই শুকায়?
হ্যাঁ,
আর ঘুমান কি রেল স্টেশনে এইসব জায়গায় জেনে শুনে?
এসব জায়গায় মনে করেন ঘুমাইতে জায়গা পাই না, পরে ওইতে বালুর রূপে ঘুমায় পড়ে, নাহলে মাটির রূপে ঘুমায় পড়ে।
দেন সকালে খাওয়া দাওয়া করছিলেন,
সকালে খাওয়া দাওয়া হয়নি।
এই দুপুরবেলায় এনে রেখাই দিয়েছেন।
হ্যাঁ,
তারপরে কি যে যারা এই যে রেল স্টেশনে নামে তারা বোঝাগুলো ওইগুলা মারেন না?
ওই তারা তা করে কইলে 50 টাকা করে তারা দেয়।
দেয় না। তারপরে এইভাবে খাওয়া দাওয়া জীবন চলতেছে।
হ্যাঁ,
এখন কি এই যে ডিম খিচুড়ি নিচে নেন, আমারও তো খিদা লাগছে, খাওয়াইবেন না?
খান খান।
হ্যাঁ, আপনিও খান আমিও খাই, দুজনে একসাথে খাইলে হবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সৈয়র খাওয়াইবেন না? আচ্ছা যাক, মন ভালো আছে ভাই। আর খান আপনি, খান আপনি, খিদে লাগছে না? খান। হ্যাঁ, কি ভালো লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, আসলে দেখেন, আসলে মা বাবার কারণে কিছু কিছু ছেলে মেয়ে এরকম আমরা পথশিশু হয়ে যায়, আর স্বামী স্ত্রীর রাগারাগির কারণে। আর বিশেষ করে হলো কিছু ছেলে মেয়ে হলো জেদ বেশি, রাগ বেশি। বাবা মা যদি শাসন করে আসলে কিন্তু এই ছেলে মেয়েগুলা এরকম রাগ করে রেল স্টেশনে বিভিন্ন জায়গায় আসার পরে এরকম অবস্থা হয়ে যায়।
সাগর বাজার থেকে খাওয়ান ডালা দিছে, কিন্তু আমি
আসলে আপনারা যারা বাবা মা দেখতেছেন অবশ্যই এই সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন।
আমার কই কি আছে, আমি কই পরে আমি এটা কইছে দেখি, আমি কইছি দেখি আমার সামনে চাপা দিয়ে সব আলাই দিছে,
এই কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি কান্দো কে?
কিন্তু আমি সামনে লই যাচ্ছি, চাপা দিয়ে সব আলাই দিছে।
হ্যাঁ,
কেডা?
এ
কিন্তু
এরা আসলে দেখেন এইভাবে ওদের বা একসাথে সবাই থাকে, রাগারাগি করে মারামারি করে এই করে না। তাই তুমি খাওয়াই ওরা দুইজন, তোমরা দুইজন একটু দাও। এই এখানে আসো, ওর সাথে করে খাও।
এলা দুজনে খায়।
এই এদিকে আসো, এদিকে আসো, এই করো।
ভাই আমরা লুয়ার জায়গা।
এই তোমরা ভাগাভাগি করে ওরা দুইজনই অল্প অল্প করে দাও। তোমার নাম কি জীবন না?
জি ভাই।
হ্যাঁ জীবন, তাহলে ওরা অল্প অল্প করে খাওয়াই দাও নাকি? এই জীবনের এর আগে চুল কেটে দিয়েছিলাম, ভাত খাওয়াইছিলাম নাকি? আমার তাহলে চিনছো ভালো করে নাকি?
জি ভাই।
তোমারে কইলাম যে তুমি চলো আমার সাথে চলো, যাইবা আমার সাথে? কেন যাইবা না বলো? কি জন্য যাইবা না? আমার সাথে থাকবা, আমার দোকানে থাকবা, থাকবা? তোমার এই মাদ্রাসায় ভর্তি করে দেবো দরকার হয়। হ্যাঁ যাইবা না কেন বলো? কি জন্য যাইবা না বলো?
এমনি।
হ্যাঁ এই জীবন ভালো লাগে, এই যে এইভাবে এই খিচুড়ি খায়, একবেলা পাইতেছে একবেলা পাইতেছে না, মানুষজন ধমকাইতেছে, এক সময় চর দেয়, এক সময় কারাগারি করে।
এমনি তো মানুষের লাত্তি উষ্টা খাওয়া লাগে, খাওয়ান তো দূরের কথা, লাত্তি উষ্টার উপরে খাইতে হয়।
তাই হ্যাঁ, এখানে থাকলে তাহলে আমার কাছে থাকলে তো ভালো মতন থাকতে পারবে, যাইবা না? হ্যাঁ হ্যাঁ তাহলে আমার সাথে যাও, চলো, যা এই করে মাদ্রাসায় ভর্তি করে দেবানি।
খাই দেখ।
খা খা।
খাও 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 খাও, ও তুমিও খাও, খাওয়া দেওয়া লাগবে না, তুমি তো দুইজন মিলে খাও, একসাথে খাও। এই দেখেন একজন তোমারটা ফেলাই দিছে না? এই তোমার না আমি টাকা দিছিলাম, সেটা
ওরা একলাই লয়ে লইছে। নাই না।
একলাই লয়ে লেছে। দেখতে পাচ্ছেন আসলে আমি কিন্তু ওদের খাওয়ার জন্য টাকা দিছিলাম, এই একজনের কাছে টাকা দিলে একজনই লিয়ে দৌড় মারে গা, আর আর একজনে দেয় না। ওরা এইরকম ভাবে আসলে ওদের জীবন ভাবে চলতেছে, কে কাড্ডা কারাগারি করে আসলে খায়।
ওই যে পিচ্ছি নাই মাঝে না, ওর 100 টাকা দিছে, দুজনের 100 টাকা দিছে। একটু আগে ভাই ও একলাই লয়ে লইছে একটু আগে।
আপনারা ভিডিওটি আসলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা আমার এই ভিডিওটি যদি আমি আর্নিং হয় ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ ইউটিউব থেকে হইতেছে, আমি চাই যেন এরকম অসহায় যারা পথশিশু আছে তাদের একবেলা হলেও যেন আমি খাওয়াতে পারি। বেশি বেশি আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যেন প্রতিনিয়ত এরকম অসহায় পথশিশুদের একবেলা হলেও যেন খাওয়াতে পারি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এরা কিন্তু আসলে অনেক কষ্ট করে থাকে, জীবনযাপন চলে। হ্যাঁ তোমরা ঠিক মতন কিন্তু গোসল করবা, ঠিক আছে? আর ঠিক মতন যে দাঁত ব্রাশ করবা বালি দিয়ে বা গাছের ই দিয়ে, ঠিক আছে? এরকম ভাবে চলাফেরা করবা। তাহলে কি ভাই আপনার তো কথা শুনলাম, আপনি ভাই এখানে কিভাবে আসলে চলেন বলেন তো?
আমি এখানে এখানে আমরা চলি থাকি।
হ্যাঁ আপনার কি মা বাবা নাই?
কার আমার মা নাই, বাবা আছে।
হ্যাঁ মা নাই। আপনি জীবনে এই লাইনে আসলেন কিভাবে একটু বলেন, সত্য কথাই বলেন সবার সামনে।
এই জায়গায় আইছি ভাই ট্রেনে চইরা
হ্যাঁ রাগ করে আসছিলেন নাকি ফ্যামিলিগত সমস্যা ছিল,
রাগ করে বসি আমরা।
রাগ করে আসা হয়েছে? বিশেষ করে বেশিরভাগই রাগ করে চলে আসে আপনার বাবা না থাকার কারণে না? মা আছে, মা আছে। আপনার দেশে বাড়ি কোথায়?
মা নাই। কার
মা নাই,
আমার দেশে বাড়ি নাগর টাঙ্গাইল।
টাঙ্গাইল।
টাঙ্গাইল কোন থানা পড়ছে?
মধুরপুর।
মধুপুর। আচ্ছা, এই আপনার হলো এই যে রাগ করে আসার কারণটা কি? কার সাথে কি আপনার মার সাথে রাগারাগি হয়েছিল না বাবার সাথে?
এই ধরেন বাবার সাথে রাগারাগি হয়েছে, বাবা একটা থাপ্পড় মারছে, ঠিক আছে, বাবা গাঞ্জা মাঞ্জা খায়, বুঝছেন, বাবা ভালো না, এই আয় পড়ছি।
হ্যাঁ। আসলে
বাবা যদি এটি করে আমরা কি আর ভালো থাকতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো এমনি নষ্ট হয়ে যাবো গা। বাপজন খারাপ পোলা কি আর ভালো থাকে?
আচ্ছা,
আরে বাবা যদি গান্দা খায় তাই ইয়াটা তাই বাজারে।
ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাইতেছে। আমি আসলে চাই যেন আসলে যারা এই ভিডিওটি দেখতেছেন প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, সবাই যেন আসলে এই ভিডিওটি দেখতে পারে, সবাই যেন এই ভিডিওটা দেখতে পারে, তারা ফ্যামিলিগতভাবে যেন আসলে সতর্ক হয়ে যায়। সবাই বেশি বেশি করে ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দিবেন। ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।